আসসালামু আলাইকুম everyone, Europe Bangla consultant private limited থেকে আমি এডুকেশন কাউন্সিলর মমিতা। আজকে আমাদের সাথে আছে ইউএসএ তে ভিজিট হওয়া সাইদুল হক, এবং উনি উনি কিন্তু একা অ্যাপ্লিক্যান্ট ছিলেন না, ওনার ওয়াইফও কিন্তু আমাদের কাছে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন এবং সাকসেসফুলি ওনাদের দুইজনেরই কিন্তু ভিসা হয়েছে। তো আজকে চলেন, আমাদের কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে ইউএসএ তে ভিজিট করার। আমরা খুব ভয় পাই যে আমরা কোথায় একটা সাকসেস একটা এজেন্সিতে অ্যাপ্লাই করব, কোন এজেন্সিতে অ্যাপ্লাই করব, একটা ট্রাস্টেড এজেন্সির জন্য আমরা কিন্তু সবাই অপেক্ষা করি কোন ট্রাস্টেড এজেন্সিতে অ্যাপ্লাই করলে আমাদের জন্য বেটার হবে। তো আপনাদেরকে বলবো নিঃসন্দেহে আপনি, আমাদের আঙ্কেল আছেন সামনে বসা, ওনারও কিন্তু ভিসা হয়েছে, আপনি নিঃসন্দেহে আমাদের ইউরোপ বাংলা কনসালটেন্ট প্রাইভেট লিমিটেডে কাজ করতে পারেন। চলেন আমরা ওনার অভিজ্ঞতাটা একটু শেয়ার করবো ওনাদের সাথে, আমরাও জেনে নিই ওনার অভিজ্ঞতাটা। তো আঙ্কেল, আপনার কেমন লেগেছে আমাদের সাথে কাজ করে?
না, এই ইউরোপ বাংলাতে কাজ করে আমার খুব ভালোই লাগছে এবং খুব ইজি প্রসেস এবং কম খরচে আমি ভিসা পাইছি।
আচ্ছা, আপনার আমাদের এমপ্লয়ীদের ব্যবহার বা আমাদের এমপ্লয়ীদের কাজ কেমন লেগেছে আপনার?
না, এমপ্লয়ীদের ব্যবহার ভালো, মালিকের ব্যবহারও ভালো, ম্যানেজিং ডাইরেক্টরের ব্যবহারও ভালো, সবার মানে কথাবার্তা সব কিছু আন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কি আমাদের সাথে কাজ করে খুশি?
হ্যাঁ, কাজ করে খুশি।
আচ্ছা, তাহলে আপনি শুনেছেন, আপনি আচ্ছা আপনি তো একা অ্যাপ্লিকেন্ট ছিলেন না, আপনার ওয়াইফ সহ আপনার অ্যাপ্লিকেন্ট ছিল, তো আপনাদের দুজনেরই তো ভিসা হয়েছে।
জি, ভিসা হয়ে গেছে।
তো এখন আপনি একা যাচ্ছেন না আপনার ওয়াইফ সহ আপনার সাথে যাচ্ছেন?
আপাতত আমি একা যাচ্ছি, নেক্সট টাইম আমার আমার সাথে সে যাবে।
আপনার ওয়াইফ সহ যাচ্ছে। আপনি খুব শীঘ্রই তো যাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি উনত্রিশ তারিখ যাচ্ছি।
আচ্ছা, আপনার কেমন লাগছে তো ইউএসএ ভিসা ভিসা হয়ে যাওয়ার কারণে?
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে। মেয়ের পাঁচ বছর পরে মেয়েরে দেখতে যাইতে পারতেছি।
আচ্ছা, আপনার মেয়ে ওখানে থাকে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে শুনলেন আমাদের আঙ্কেলের কাছ থেকে যে উনি ইউএসএ ভিসা পেয়ে কতটা খুশি। তো বলবো যারা ভয় পাচ্ছেন ইউএসএ তে অ্যাপ্লাই করার জন্য, তারা কিন্তু আমাদের মাধ্যমে আপনি সমস্ত ধরনের ডকুমেন্ট সাপোর্ট পেয়ে যাচ্ছেন। আপনাকে তো সব ধরনের ডকুমেন্টস সাপোর্ট এখান থেকে দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দেওয়া হচ্ছে, সব সব ধরনের ডকুমেন্ট দিয়ে।
কি কি লাগবে সেটা তো আমাদের থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছেন ওনাকে কিন্তু সব ধরনের সাপোর্ট আমরা দিয়েছি এবং সাকসেসফুলি কিন্তু ওনাদের দুজনেরই ভিসা হয়েছে। তো আপনারা যারা চাচ্ছেন ইউএসএ তে অ্যাপ্লাই করবেন ইউরোপ বাংলা কনসালটেন্ট প্রাইভেট লিমিটেডে, তো তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।